দুনিয়াতে এমন কিছু আছে যেটা আপনি আজকে শিখলে ভবিষ্যতে অভাব বলে আর মনেই হবে না, এবং আপনি সত্যি এই ট্রেডিং শেখার জন্য উপযুক্ত কিনা। আমরা এমন একটা যুগে ঢুকতেছি যেখানে এআই হাজারটা কাজ কেড়ে নিচ্ছে, চাকরির কোনো গ্যারান্টি নাই। Elon Musk বলেছেন, financial intelligence will matter more than degrees. আজকের ভিডিওতে আমি আপনাকে বুঝিয়ে দিব কেন বিশ্বের বড় বড় ট্রেডাররা ট্রেডিংকে তাদের লাইফস্টাইল বানিয়েছে, কেন আপনার এই স্কিলটা শেখা দরকার এবং আপনি সত্যি এই ট্রেডিং শেখার জন্য উপযুক্ত কিনা। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দুনিয়াতে এমন কিছু আছে যেটা আপনি আজকে শিখলে ভবিষ্যতে অভাব বলে আর মনেই হবে না। ট্রেডিং ঠিক তেমনই একটা জিনিস যেটা শুধু ইনকামের পথ না, ভবিষ্যতের ফাইন্যান্স বোঝার skill. Ray Dalio, Warren Buffett, Elon Musk, এরা সবাই মার্কেটের আগে সময়কে বোঝে, আর আপনি আর আমি কেবল ট্রেডিংয়ের ক্যান্ডেল দেখলে এখনো ভয় পাই। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম অনুযায়ী freelancer, traders, digital skill holder দুই হাজার ত্রিশ সালে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন হবে। দুই হাজার ত্রিশ সালে গিয়ে যদি আপনি বলেন, ইস আমি যদি শিখতাম, তবে সেটা হবে আফসোস, কারণ তখন অনেকেই শিখেছে, শিখে আয় করেছে, কিন্তু আপনি শিখেননি। আজ যদি আপনি ট্রেডিং শেখা শুরু করেন তাহলে আপনি ভবিষ্যতের এক ধাপ এগিয়ে গেলেন। যদি ট্রেডিংটা সঠিকভাবে শিখেন তাহলে এই ট্রেডিং হতে পারে আপনার ইনকাম সোর্স, আপনার মুক্তির পথ। আমরা এমন একটা যুগে ঢুকতেছি যেখানে এআই হাজারটা কাজ কেড়ে নিচ্ছে, চাকরির কোনো গ্যারান্টি নাই, কিন্তু একটা স্কিল যেটা শিখলে আপনি ঘরে বসে লক্ষ লক্ষ ডলার ইনকাম করতে পারবেন, হ্যাঁ, এটাই ট্রেডিং। Elon Musk বলেছেন, financial intelligence will matter more than degrees. Trading মানে ফাইন্যান্স শেখা, রিস্ক বোঝা, ডিসিপ্লিন মেনে চলা এবং আপনার ভবিষ্যতের স্বাধীনতার পথ তৈরি করা। ট্রেডিং সবার জন্য না, কিন্তু শেখার জন্য সবারই করা উচিত। কারা ট্রেডিংয়ে সফল হয় জানেন? যারা নিজের ভুল স্বীকার করে, যারা দিনে মাত্র তিরিশ মিনিটেরও কম সময় মার্কেটে থেকে মানসিকভাবে ফোকাস থাকে, যারা অন্যের কথা শোনে না, নিজের স্ট্র্যাটেজিতে বিশ্বাস রাখে, যারা অল্প প্রফিটেও সন্তুষ্ট থাকে এবং প্রতিদিনই শিখে। আর কারা ব্যর্থ হয় জানেন? যারা ওভার ট্রেড করে, অল্পতে বড়লোক হয়ে যেতে চায়, এই জন্য অনেক বেশি বেশি লোভ করে। যারা হুজুগে ট্রেড করে, তারা কোনো ডিসিপ্লিন মানে না, তারাই ট্রেডিংয়ে ব্যর্থ হয় অ্যান্ড ট্রেডিংয়ের বদনাম করে। ট্রেডিং মানে একটা লাইফস্টাইল ভাই, পার্ট টাইম হলেও মাইন্ডফুলভাবে করতে হবে, নয় ছয় করে করলে হবে না।